দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। অতীব দুঃখের সাথে জানাচ্ছি, একটার পর একটা ঘটনা দেশেই ঘটে যাচ্ছে। গত কিছুদিন পূর্বে মাননীয় সেনাবাহিনী প্রধান তার ভাষণে স্পষ্ট বলে দিয়েছিলেন আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, কিন্তু আসলে কি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারছি? আসলে মনে হয় পারতেছি না। তার কারণ দেখেন ঘটনাগুলো কিভাবে ঘটছে। এই গত 3-4 দিন আগে মাগুরা রাশিয়াকে 3-4 জন মিলে ধর্ষণ করলো, এটা নিয়ে সারা বাংলাদেশে তোড়পাড়। এরপর আজকে উপদেষ্টা নিজেই বললেন মাহফুজ আলম যে দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। তারপর গতকালকে আবার এই হাবিবুল্লাহ বাহার কলেজের ভাইস প্রিন্সিপাল উনাকে হত্যা করা হয়েছে। এভাবে যদি দেশ চলতে থাকে, আরও তো অনেক ঘটনা ঘটেই চলছে একটার পর একটা, তাইলে কিভাবে শান্তিতে সাধারণ জনগণ বসবাস করবে? এটা জাতির বিবেকের কাছে প্রশ্ন। এ কারণে আমিও আসলাম আপনাদের সামনে দুটো চারটা কথা বলার জন্য। আমাদের সাধারণ নাগরিক হিসেবে আপনার আমার কি চাওয়া? আমরা চাই সামান্য দুটো ভাত খেতে এবং একটু সুন্দরভাবে চলতে এবং আমাদের ব্যক্তিগত একটু নিরাপত্তা যেন আমরা পাই, সেই ধরনের একটু নিশ্চয়তা, আর দ্রব্যমূল্য যেন সহনশীল পর্যায়ে থাকে। একদিকে এই বাজারের সিন্ডিকেট, যেমন চাউল, তেল, বিশেষ করে সয়াবিন তেল পাওয়াই জানা বলা যায়, আর পেলেও অতিরিক্ত দাম, এইভাবে চলতেছে। আমরা আমাদের দৈনন্দিন কার্যগুলি সম্পাদন করতেছি অনেক ভয়ভীতির মধ্যে দিয়ে, কখন কি হয়। বিশেষ করে নাইট কোর্সগুলো যাত্রীও আগের থেকে অনেক কমে গেছে, রাত্রে ডাকাতির সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে, আর মেয়েদের সিকিউরিটিও নাই এবং ধর্ষণ প্রতিদিনের নিত্যনৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এই চলছে আমাদের বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। তবে সরকার একটু শক্ত হতে এই সন্ত্রাসগুলোকে দমন করুক, যারা প্রকৃত সন্ত্রাসী তাদের আবাসস্থল যেন জেলখানায় হয় সেটাই করুক। ডেভিল হান্ট শুরু হলো এবং রাত 3টায় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে ভাষণ দিলেন, ওইখান থেকে আমরা সাধারণ নাগরিক হিসাবে আমাদের কামনা ছিল দেশের আইন শৃঙ্খলার আরও উন্নতি হবে, কিন্তু আমরা সেরকমটা দেখতে পাচ্ছি আদৌ। দৈনন্দিন এই কার্যকলাপগুলো দেখার পরে মনটা আসলে খুব খারাপ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।